সালাম আলাইকুম। আমি একটা জিনিসে খুব মর্মাহত হয়েছি। চব্বিশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে, সম্ভবত আটশো প্লাস ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষরা শহীদ হয়েছে, আর দুই হাজারের উপরে মানুষ চোখ, হাত, পা বিভিন্নভাবে ইনজুরি হয়েছে। তাদের জন্য সরকার খুব বেশি স্পেশাল কিছু বরাদ্দ করতে আমি দেখি নাই। বিভিন্ন সংস্থা থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ টাকা তারা পাচ্ছে, তাদের পরিবার পাচ্ছে, কিন্তু আমার কাছে সেটা যথেষ্ট মনে হচ্ছে না। এই জন্যই যথেষ্ট মনে হচ্ছে না যে একটা মানুষের জীবন কি এক, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে হয়? কোটি টাকা দিয়েও তো এসব জীবন পাওয়া যাবে না। যে তরুণ মেধাবীরা শহীদ হয়েছে, পরিবারের ইনকামের কেউ ছিল না, শুধুমাত্র একজন ইনকামের লোক ছিল, রিক্সা চালক বা একজন সাংবাদিক। এরা যখন নিহত হয়ে যায় তখন তখন তাদের পরিবারগুলো খুব অসহায় হয়ে যায়। দুই চার লাখ টাকা হয়তো কত বছর চলবো, দু চার বছর চলবো, এরপরে কী হইব? সরকারের তৎপরতা দেখে আমি একটু হতাশ হয়েছি যে বিগত খুনি হাসিনা প্রায় পাঁচ লাখ কোটি টাকা বিদেশে পাচার করছে তার মন্ত্রী এমপিরা সহ। আমি আবারও বলি, পাঁচ লাখ কোটি টাকা বিদেশে পাচার করছে। মাত্র আটশো ছাত্রছাত্রী বা দুই হাজার ছাত্রছাত্রীকে আমরা তাদের এই পাঁচ লাখ কোটি টাকা থেকে যেটা পাচার করে ফেলছে ফেলছে, তারা তো তাদের নিজের সম্পত্তিগুলো বিদেশে নিতে পারে না। এই সম্পত্তিগুলো যদি বাজেয়াপ্ত করে তা ওখান থেকে অর্থ সঞ্চয় করে শহীদ পরিবারদেরকে এক পরিবারকে এক কোটি দুই কোটি করে দিলে খুব বেশি টাকা যাবে না। এটা রাষ্ট্রের কোষাগার থেকে যাওয়া লাগতেছে না। যারা এসব ছাত্রছাত্রীদেরকে গুলি নির্দেশ দিচ্ছে, যারা এসব ছাত্রছাত্রীদেরকে চোখ হারা হারানোর জন্য ফায়ার করতে বলছে, পা হারানোর জন্য ফায়ার করতে বলছে, তাদের সম্পত্তি থেকে দেখ। সরকারের এই পরিকল্পনাটা আমার একটু পছন্দ হয়নি।
আমরা গঠনমূলক সমালোচনা করতেই পারি বর্তমান সরকারের, এটা দোষের কিছু না। বিভিন্ন সংস্থা থেকে যখন দুই চার লাখ টাকা করে দিচ্ছে, তখন সরকারের উচিত সরকারি সংস্থা থেকে কোটি টাকা দেওয়া। কেন কোটি টাকা দেওয়া? এই দেশটা আমরা এমনি এমনি পাই নাই। তাদের শরীরের নগদ রক্ত, হাসিনা খুনি হাসিনার নগদ রক্ত দিয়ে আমরা এটা বিনিময়ে দেশটা পাইছি। কারো চোখের বিনিময়ে, কারো পায়ের বিনিময়ে, কারো হাতের বিনিময়ে আমরা দেশটা পাইছি। তাইলে তাদের ঋণ কি লক্ষ কোটি টাকা দিয়ে কি আমরা শোধ করতে পারবো? হাসিনা ক্ষমতা থাকলে তো পাঁচ লাখ, আরও কত পাঁচ লাখ কোটি টাকা বিদেশে পাচার করতো। হ্যাঁ, সেখান সেটা চিন্তা করলেও তো যে আমাদের বিদেশে পাচার করা থেকে অন্তত এই ছাত্রছাত্রীগুলো রক্ষা করছে। হ্যাঁ, হাসিনা সরকারের তিন চারশো মন্ত্রী এমপি সম্পত্তি এখনও বাংলাদেশে আছে। এদের যে কোনো একজনের সম্পত্তি বাজেয়াপ্ত করলে তাও হাজার কোটি টাকা হয়ে যাব। হাজার কোটি টাকা আহত নিহতদের পরিবারদের মাঝে বন্টন করুক, যেন তারা খুশি থাকে। তারা টাকা দিয়ে বন্টন করার পরেও তো তাদের তারা ফ্যামিলির সদস্যদেরকে ফিরে পাইব না।
কিন্তু সরকারের খুব বড় ধরনের পরিকল্পনা না থাকার কারণে আমি খুব আপসেট হয়েছি, খুব দুঃখ পেলাম। এখনও অনেক ছাত্রছাত্রী চিকিৎসার অভাবে আছে, যে চিকিৎসা হচ্ছে চায়না থেকে চিকিৎসক আনি চিকিৎসা করতেছে, সেটাও আমি মনে করি যথেষ্ট না। বিদেশে ফাঁসা বিদেশে পাঠাই চিকিৎসা করা উচিত ছিল প্রত্যেকটা ছাত্রছাত্রীকে। এদের বিনিময়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাইছি, আমরা একটা আগামী বাংলাদেশ পাইছি, যেটা লক্ষ কোটি কয়েক বিলিয়ন ডলার দিয়েও আমরা পাইতাম না। এই ফান্ডগুলোর ব্যাপারে আমাদের আর একটু তৎপর হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে।